আসসালামু আলাইকুম এভরিওয়ান, আরও একটি সুন্দর সকাল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো গ্রাম বাংলার একটি অপরূপ সৌন্দর্য আপনাদের মাঝে আজ শেয়ার করব। জানি না কার কেমন লাগবে। আমার মতে আর কি, আমি মনে করি গ্রাম বাংলা সৌন্দর্যের ভিতরে এটিও একরকম সৌন্দর্য। তো আপনারা দেখতে থাকুন, আর এ পর্যন্ত যারা ধৈর্য সহকারে আমার সাথেই আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের কার কেমন লেগেছে নিশ্চয়ই আমাকে জানাবেন। জালে কিন্তু অনেক মাছ ধরা পড়েছে, তো আপনাদের সাথে তো শেয়ার করে নিলাম। তো কার কেমন লেগেছে নিশ্চয়ই বলবেন। আর আজকে আমার এক ভাবির বাসায় গিয়েছিলাম আমরা বেড়াতে। তো জানি না ভাবি যে এত কিছু আয়োজন করে ফেলবে, সত্যিই ভাবিনি। তো যখন খাবো তখন আমার মনেই ছিল না যে ক্যামেরা একটু ক্যাপচার করে নিব। তো তড়িঘড়ি করে যতটুকু করতে পেরেছি। তো ভাবি নাস্তাও দিয়েছে, নাস্তায় সেমাই করে নিয়েছিল, মাঝে এই পিঠাও ভেজে নিয়েছে। বলেছিলাম যে এটা লাগবে না, কিন্তু তিনি আর মানে নারাজ যে করবে না। আরও অনেক কিছু করতে চেয়েছিল, আমার তাড়াহুড়া ছিল, আমি চলে আসব, এই কারণে আর করতে দেইনি। তো সাথে যেহেতু বাচ্চারা ছিল এই কারণে আর টেবিলে বসেনি, ভাবলাম যে ফ্লোরেই বসে পড়ি। তো কার কেমন লেগেছে নিশ্চয়ই বলবেন। আর এই ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবারও আপনাদের মাঝে নতুন আরেক ব্লগ নিয়ে হাজির হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলে সুস্থতা কামনা করে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ।